SIP না লামসাম, কিসে ইনভেস্ট করবেন, কি থেকে আপনার সর্বাধিক লভ্যাংশ পাবেন, আসুন ডিটেলে জেনে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, #Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব SIP না লামসাম, কোনটি বেশি লাভজনক, কাদের জন্য লাভজনক এবং ডিটেল অ্যানালিসিস। ধরুন আপনার কাছেতে হিউজ corpusfund রয়েছে, আপনি কি করবেন? আপনার বন্ধু পিয়ার থেকে শুনলেন সে একটি লটারি পেয়েছে, সেই টাকাটিকে সে লামসামে বিনিয়োগ করবে। আবার আপনার অন্য একজন বন্ধু রিয়ার থেকে শুনতে পেলেন তার প্রত্যেক মাসে ইনক্রিমেন্ট হচ্ছে, সে তার ইনক্রিমেন্টের টাকাটা থেকে সে SIP করছে। আপনিও অনেক দিন ধরে মনে মনে ভাবছিলেন যে আপনিও মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করবেন, কিন্তু রিয়া এবং পিয়ার থেকে শোনার পর আপনি পুরোটাই কনফিউজড হয়ে গেছেন। আপনি কি পদ্ধতিতে ইনভেস্ট করবেন, SIP না লামসাম? আসুন ডিটেলে জেনে নেওয়া যাক। প্রথমেই আসি SIP কাদের জন্য আদর্শ। ধরুন আপনি স্যালারিড, আপনি সদ্য চাকুরি জীবন শুরু করেছেন, আপনার প্রত্যেক মাসে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা আর্ন হচ্ছে। তখন ধরুন আপনার হয়তো 15,000 টাকা বা 25,000 টাকা ইনকাম, সেক্ষেত্রে আপনি 14,000 টাকায়, ধরুন আমি একটি সংখ্যা দিয়ে বোঝাচ্ছি, ধরুন 14,000 টাকায় আপনি সংসার খরচা বা আপনার যাবতীয় খরচার জন্য সরিয়ে রেখে মাসে 1,000 টাকা আপনি প্রত্যেক মাসে SIP করলেন। প্রত্যেক মাসে 1,000 টাকা SIP করতে করতে 15, 20, 25 বছর বাদে যখন আপনি দেখলেন সেটি একটি মহিরুরে পরিণত হয়েছে। কারণ আজকের 1,000 টাকাটা কম্পাউন্ড হিসেবেতে 25 বছর বাদে সেটি হিউজ পরিমাণ টাকা, অথচ আপনাকে কিন্তু প্রত্যেক মাসে 1,000 টাকা করে পেমেন্ট করতে হচ্ছে। আপনি কম ঝুঁকি নিতে চাইছেন, আপনার সেরকম আপনার পুঁজি নেই, তাহলে কিন্তু SIP আপনার জন্য আদর্শ। আপনাকে এই ক্ষেত্রে কিন্তু মার্কেট ট্রেন্ড নিয়ে কনফিডেন্ট থাকতে হবে না, আপনাকে হিউজ লামসাম অ্যামাউন্টও থাকতে হবে না। শুধু প্রত্যেক মাসের একটি নির্দিষ্ট সময় বা প্রত্যেক কোয়ার্টারের একটি নির্দিষ্ট সময়তে আপনাকে একটি অ্যামাউন্ট কিন্তু আপনাকে ইনভেস্ট করতে হচ্ছে। সেক্ষেত্রে আপনারা 500 টাকা থেকেও শুরু করতে পারেন বা 5,000, 10,000, যার যেমন সামর্থ্য শুরু করে দিতে পারেন। কিন্তু মনে রাখবেন, চাকুরি জীবনের যত শুরুর দিক থেকে আপনারা এই SIP-র মাধ্যমে ইনভেস্ট করবেন, আপনার ভবিষ্যৎ জীবন কিন্তু ততই বেশি সুন্দর হয়ে উঠবে। এবার আসি লামসামের কথায়। ধরুন আপনার কাছে corpusfund রয়েছে, আপনি সেই টাকাটা কি করবেন? আপনি মার্কেট ট্রেন্ড সম্পর্কে জানেন, আপনার কাছে corpusfund রয়েছে, তাহলে আপনি আপনার সেই টাকাটাকে আপনি লামসামে ইনভেস্ট করুন।
লামসামে ইনভেস্ট করার পর সেটিতেও কিন্তু আপনাকে কিছুটা সময় দিতে হবে। আজকে আপনি ইনভেস্ট করলেন আর কালকে ভাবছেন আপনি রিটার্ন পাবেন, তা কিন্তু নয়। বেশ কয়েক বছর অপেক্ষা করলেন, মার্কেটের ওপরেতে নজর রাখলেন, তারপর মার্কেটের সময় সুযোগ বা বুঝে টাকাটাকে যখন তুললেন তখন দেখলেন সেখান থেকেও আপনার হিউজ ইনকাম হতে পারে। তাই সমস্তটাই ডিপেন্ড করছে আপনার উপর। আপনি যদি মার্কেট ট্রেন্ড সম্পর্কে জানেন, মার্কেটের ওঠাপড়া সম্পর্কে নিশ্চিত থাকেন, আপনার কাছে যদি হিউজ corpusfund থেকে থাকে তাহলে লামসাম আপনার জন্য আদর্শ। আর আপনি যদি চাকরি জীবন শুরু করেছেন, আপনার কাছে প্রত্যেক মাসে একটি নির্দিষ্ট অ্যামাউন্ট আসতে থাকছে, তাহলে আপনার জন্য SIP কিন্তু আদর্শ। তবে সমস্তটাই কিন্তু সময় সাপেক্ষ একটি ব্যাপার। আজকে আপনারা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করে কালকেই যে হিউজ রিটার্ন পাবেন তা কিন্তু একদমই নয়। এক্ষেত্রে আমরা SIPকে টেস্ট ক্রিকেটের মতো বলতে পারি, কারণ আজকে আপনি ইনভেস্ট করছেন 1000 টাকা বা 500 টাকা বা 5000 টাকা প্রত্যেক মাসে, 20-25 বছর ধরে কিন্তু আপনাকে প্রত্যেক মাসে ইনভেস্ট করতে হবে। শুনলে মনে হচ্ছে 20-25 বছর, কিন্তু 20-25 বছর বাদে আপনি যে পরিমাণ রিটার্ন পাবেন সেটা কিন্তু হিউজ একটি অ্যামাউন্ট। তাই SIPকে বলা হয় টেস্ট ক্রিকেট ম্যাচ। আর লামসামে আজকে আপনার কাছে যদি corpusfund থেকে থাকে, আজকে আপনি ইনভেস্ট করুন, টি-20-র মতো আপনাকে ঝোড়ো ইনিংস খেলতে হবে। মার্কেটের ট্রেন্ড দেখবেন, মার্কেটের সময় সুযোগ বুঝে যখন টাকাটা উত্তোলন করবেন তখন সেখান থেকেও কিন্তু আপনার হিউজ রিটার্ন হতে পারে। এবার আসি আপনি mutualfund কেন করছেন, আপনার mutualfund করার কারণ কি, আপনার লক্ষ্য কি জীবনের। অনেকের লক্ষ্য থাকে আজ থেকে 20 বছর বাদে সন্তানের পড়াশুনো, বা অনেকের লক্ষ্য থাকে আজ থেকে 15 বছর বাদে নতুন বাড়ি কেনা, বা অনেকের লক্ষ্য থাকে আজ থেকে 10 বছর বাদে নতুন গাড়ি কেনা। এরকম যদি আপনার ভিন্ন ভিন্ন লক্ষ্য থেকে থাকে তাহলে ভিন্ন ভিন্ন উপায়ে কিন্তু আপনাকে mutualfund করতে হবে। যদি আপনার corpusfund থেকে থাকে তাহলে আপনি সেই হিসেবেতে লামসামে ইনভেস্ট করতে পারেন। যদি আপনার কাছে প্রত্যেক মাসে সিস্টেমেটিক ইনকাম হয়ে থাকে তাহলে আপনি SIPতে আপনি ইনভেস্ট করতে পারেন। বাজারে দেখবেন বিভিন্ন ধরনের প্রচুর SIP রয়েছে, সেক্ষেত্রে কোনটি আপনার জন্য সুবিধাজনক সেই অনুযায়ী আপনি গুগলে সার্চ করে নেবেন বা আপনি ডিটেলে অ্যানালিসিস করে নেবেন। হয়তো আপনার বন্ধু ওই SIP করেছে বলে আপনিও ছুটে গিয়ে সেই SIP করলেন, সেটা কিন্তু একদমই করবেন না, কারণ তার লক্ষ্য আর আপনার লক্ষ্য কিন্তু আলাদা। তিনি কি পদ্ধতিতে ইনভেস্ট করছেন এবং আপনি কি পদ্ধতিতে ইনভেস্ট করছেন সমস্তটাই কিন্তু আলাদা। তাই আপনাকে কিন্তু ডিটেলে কিন্তু একটু রিসার্চ করে নিতে হবে কোন SIPর কী কী সুবিধা বা কোন লামসামের কী কী সুবিধা, এই নিয়ে ডিটেলে আমার ভিডিও আসছে আগামী দিনে, তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করলাম মিউচুয়াল ফান্ডে কিভাবে বিনিয়োগ করবেন, SIP না লামসাম। ভিডিওটি দেখে উপকৃত হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী আবার নতুন কোনো ভিডিওতে। টিল then, নমস্কার।